Hello guys, welcome back to my channel. অনেকদিন পর ভিডিওটা শুরু করছি। আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য ভিডিও দিতে, তখন পরীক্ষা ছিল বলে ভিডিও দিতে পারিনি। আর রেডি হয়ে গেছে আমরা, দেখুন।
জ্যাকেট পরে নিয়েছি আজকে।
চলুন তাহলে ভিডিওটা পুরো দেখুন, দেখাই। কি বলছো? হ্যাঁ, চিকেন রান্না হয়ে গেছে। আসলাম একটার সময়। হ্যাঁ, কড়া দেখাবো। এখানে রান্না হচ্ছে, আমরা আসলাম একটার সময়, দেরি হয়ে গেছে। আরে গাড়ির গ্যারেজে দাঁড়িয়েছিলাম, গ্যারেজে গিয়ে ঠিক করলাম চাকাটা, ঠিক করে তারপরে আসলাম। এটা হচ্ছে রান্নাঘর। এই যে আমার মা। হ্যাঁ, এই যে আমাদের বাড়ি। এইটা আমার ঠাকুমা।
ঝাঁটা। কে কার দেখাচ্ছে?
ভিডিও করছি। হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি আমার বাড়ি।
ভালো আছো?
হ্যাঁ।
ঠান্ডা পড়েছে এখানে?
তাহলে বন্ধুরা, আমরা কালকে আমাদের মা বাড়িটা পুরো ঘুরে দেখাবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।